আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম এবং যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে সবার আগে আমাদের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে থাকেন। আজকে আমাদের কিছু চারার অর্ডার ছিল, সেই অর্ডারি চারাগুলো আমরা জমি থেকে তুলে এখানে নিয়ে আসছি। এখন এখান থেকে বস্তা করা হবে এবং আপনাদেরকে দেখাবো যে আমরা কি কোয়ালিটি সম্পূর্ণ চারা দিয়ে থাকি আপনাদেরকে। দেখুন আমাদের চারার কোয়ালিটিগুলো, এই কোয়ালিটিকে বলা হয় এ গ্রেডের চারা। আর এ গ্রেডের চারা আপনি যখনই রোপণ করবেন আপনার 35 থেকে 40 দিনের মধ্যে আপনার জমিতে ফলন চলে আসবে। আর আমরা এখন আপনাদেরকে এ গ্রেডের চারাগুলোই দিচ্ছি। আর আপনারা যারা চারা নেবেন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদেরকে যেন পুরাতন জমি থেকে চারা দেওয়া হয়, কারণ পুরাতন জমির চারা নিলে আপনি লাভবান হবেন। কারণ পুরাতন জমির চারা দ্রুত ফলন আসে এবং সম্পূর্ণ ফলনটা পাওয়া যায়। আর যদি রানিং জমি বলতে যে জমিতে লতি কাটা হয়, দেখা যাচ্ছে এক সপ্তাহ লতি না কেটে চারা ছেড়ে দিয়ে চারা বিক্রয় করা, এরকম জমির চারা যদি আপনি নেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ক্ষতিগ্রস্ত মানে আপনি গাছ হবে কিন্তু আপনার লতি হবে না। এটা হচ্ছে রানিং জমির চারা নিলে এই সমস্যাটা হবে। এই জন্য আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন যে আপনারা যার কাছ থেকেই চারা নেন না কেন, আপনারা পুরাতন জমি মানে যে জমি থেকে 2 মাস 3 মাস লতি উত্তোলন করা হয় না, কোনো সার মেডিসিন কোনো কিছু ব্যবহার করা হয় না, এরকম জমির চারাগুলো নেবেন। কারণ যদি চারায় মেডিসিন বা সার ব্যবহার করা হয় তাহলে ওই চারায় আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। আপনি যতই জমিতে এই চারা রোপণ করেন এবং যতই সার ওষুধ দেন আপনি কিন্তু সেই ফলন পাবেন না। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যেন আপনারা পুরাতন জমির চারা নেবেন এবং চারাটা যেন গোড়া মোটা হয়। গোড়া মোটা চারা নিলে হবে কি যে আপনার চিকন চারা লাগালে ওই চারাটা মোটা করতেই আপনার 2 মাস লেগে যাবে। আর এই গোড়া মোটা চারাটা লাগালে গাছটা বেছে 2-3 পাতা হলেই আপনার লতি ছেড়ে দিবে। এটাই হচ্ছে পার্থক্য। দেখা যাচ্ছে 15-20 দিন আগে এই মোটা চারায় লতি চলে আসছে, সেখানে আপনি 60 দিনের মধ্যেই আপনি লতি তুলতে পারছেন। এবং আমাদের এই যাত্রার বৈশিষ্ট্য হচ্ছে আপনি লতি তোলা শুরু থেকে 8 থেকে 10 মাসে একটানা আপনি লতি পাবেন এবং এটার ফলন অনেক ভালো অন্যান্য লতি থেকে। এটা 8 থেকে 10 মণ আমরা বলি, আমরা এর থেকেও বেশি পেয়েছি। এজন্য আপনারা যেহেতু নতুনভাবে চাষ করতে চান এই জন্য আমরা অত বলি না। 8 থেকে 10 মণ আপনি লতি তুলতে পারবেন প্রতি বিঘায় প্রতি সপ্তাহে। এটা হচ্ছে লতিরাজের বৈশিষ্ট্য। এবং এর আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটি রোগ বালাই নাই বললেই চলে। এটা শুধু একটা লেদা পোকার আক্রমণ হয় লতিতে, তাছাড়া আর কোনো পোকার আক্রমণ লতি গাছে হয় না। তাই এটা সবাই চাষ করতে পারে। তাই যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।